কেন বুয়েট রিসার্চের জন্য সরকারের টাকার দিকে তাকিয়ে থাকবে? কেন সিলেট ইউনিভার্সিটি সরকারের দিকে তাকিয়ে থাকবে? আমি কোনো রিসার্চে খালি টাকা দেব না, it has to be action research. Plastic ইনসিনারেটরে দিয়ে পুড়িয়ে দেওয়ার থেকে ইনসেইন আইডিয়া তো আর হতে পারে না। সিঙ্গেল ইউজ প্লাস্টিক থেকে আমাদের নিজেদের স্বার্থেই নিজেদের আস্তে আস্তে সরে আসতে হবে। কিন্তু আমরা তো অলরেডি অনেক পলিথিন শপিং ব্যাগ এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক প্রডিউস করে ফেলছি, সেগুলো আমরা রাস্তা বানাতে বিকল্প হিসেবে ব্যবহার করতে পারি কিনা, বিল্ডিংয়ে ব্যবহার করতে পারি কিনা, পাশের ভারত করছে, তাহলে এই ওয়েস্ট ভলিউম নিয়ে আমাকে অত চিন্তা করতে হবে না। কারণ প্লাস্টিক ইনসিনারেটরে দিয়ে পুড়িয়ে দেওয়ার থেকে ইনসেইন আইডিয়া তো আর হতে পারে না, কিন্তু সেটাই বাংলাদেশে আনফর্চুনেটলি করা হচ্ছে। এবং এটার জন্য রিসার্চ গ্রুপ অনেকে আছে, তারা আমাদের কাছে এসেছিলেন।
লেবুর সুঘ্রাণ আরও বেশি, ত্বকের যত্ন আরও বেশি, চলে আরও বেশি। আপনার পকেটে কি বিদেশি না বাংলাদেশি?
আপনারা সরকারের দিকে সব কাজ করতে তাকিয়ে থাকবেন না। কেন বুয়েট রিসার্চের জন্য সরকারের টাকার দিকে তাকিয়ে থাকবে? কেন সিলেট ইউনিভার্সিটি সরকারের দিকে তাকিয়ে থাকবে? I need an answer to this question. Research আপনাদের দায়িত্ব, you look for fund. আপনারা আপনারাও তো ফান্ড করতে পারেন, আপনারাও তো ওখানে দেখালেন, সবকিছু সরকার করে দিবে না। আর বাংলাদেশ সরকার তো আপনাদেরই সরকার, এই সরকারের কথা আমি বলছি না। বাংলাদেশ সরকারের গতি, আকৃতি, প্রকৃতি, কার্যধরন আপনারা বোঝেন না। তো কিছু কাজ আজকে যেরকম কাজগুলো করে নিয়ে আসছেন, এই কাজগুলো করতে আপনাদেরকেও আগাতে হবে। আমি এবার লাস্ট একটা কথা বলি, ওই যে মিটিংটা করবেন, ওই মিটিংয়ে দুর্যোগ পরবর্তী রিহ্যাবিলিটেশনে জড়িত এমন অনেক বড় বড় এনজিও আছে, ব্র্যাক আছে, আরডিআরএস আছে, আশা আছে, এফআইভিডিবি আছে, যাদের কথা আপনাদের মনে পড়ে আপনারা একটা এনজিও ব্যুরোকে যোগাযোগ করে একটা লিস্ট নিলে ওই আলোচনায় তাদেরকেও থাকতে হবে, তাইলে এটা আমরা ছড়াতে পারবো। আরেকটা হচ্ছে মনস্তাত্ত্বিক বিষয়, সরকার যখন তার নির্মাণে ব্লক ব্যবহার করবে তখন দেখবেন মানুষও ভাববে, কারণ অনেকে ভাবে যে এই যে গর্তটা আছে আমি এখন মশারি টাঙ্গাবো কেমনে, আমি পেরেকটা ঠুকবো কেমন করে, এই একটা টেনশন মানুষের মধ্যে আছে। আবার সে তো অভ্যস্ত না, দুইশো বছর যাবৎ সে পুরনো লাল ইটই ব্যবহার করে, তাকে যখন দেখানো যাবে সরকার এটা ব্যবহার করছে, তখন সে আর সংকোচ বোধ করবে না। এবার একটা কথা বলি, Bangladesh climate change trust fund বলে একটা ফান্ড আছে, প্রতি বছর তারা অনুদান দেয় সর্বোচ্চ দশ কোটি পর্যন্ত। তো এই যে রিসার্চের কথা বলেন, এই যে বিএফআইডিসির বাঁশ বেতের কথা বলা হয়, এগুলো ক্লাইমেট অ্যাডাপ্টেশনের মধ্যে পড়ে না? আপনারা জেনে রাখেন যে এমন একটা অর্থের সূত্র আছে, কিন্তু এমন অর্থে এমন জায়গায় অর্থ আমি দেব না যেটা সরাসরি ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পড়ে না, বা এন্ড অফ the day আমি কোনো ফল দেখাতে না পারি। আমি কোনো রিসার্চে খালি টাকা দেব না, it has to be action research.
শুধু রিসার্চ বহুত হয়েছে, আপনি এইচবিআর এর কাছে যান, আর নতুন রিসার্চের দরকার নাই, সে একের পর এক রিসার্চ প্রতিবেদন আপনাকে দিতে পারবে।